আমাদের কাছে টার্ন টেবিল পেয়ে যাবেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা আইটেম। ফাইবারের দেখেন, এটা অনেকক্ষণ ঘুরবে আপনার। আইএস এটা অনেক জনপ্রিয়, এই ফন্ডেনও পাবেন।
ওকে, সাইজটা কত সাইজ থেকে শুরু হচ্ছে আপনাদের এখানে?
আমাদের এক একটা ইয়ে আছে, রাউন্ড মোল হলো আপনার 4 ইঞ্চি থেকে আমাদের 12 ইঞ্চি পর্যন্ত আছে। বাজাজের 1 নম্বর মাল, এটার উপরে কোনো প্রোডাক্ট এখনো হইতে পারেনি বাজারে। যারা প্রফেশনালি কেক বানাতে চান, এখানে প্রফেশনাল সব করা নজেল দেওয়া আছে। রিবেল প্রজাপতি আছে, রিবেল ফ্লাওয়ার আছে, কেকের colour, gel based colour, chocolate colour, cake colour, যেটাই বলেন দুইটাই কালার করতে পারবেন।
আচ্ছা, colour.
প্লেট নাইফ, বাটার নাইফ, কাঠের বাটার গুলো, এটাকে আমরা ম্যাজিক মিক্সিং বল বলি। 3 পিসের সেটের আমাদের কাছে পিজা প্যান, পিজা প্যান আমাদের সিঙ্গেল খোসা গুলো আছে। 3 পিসের স্ক্র্যাপার, 3টার সেট এটা। আমাদের কাছে ললিপপ মোল্ডও পাবেন। আমরা কিচেন স্কেল বলেছি 10 কেজি পর্যন্ত, এটা মোটা ব্যাটারি 1 নাম্বার, 10 কেজি পর্যন্ত ওজন নিতে পারবে। অনেকগুলো চকলেট মোল্ডের কালেকশন এখানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। বেকিং আইটেমের নতুন একটি ভিডিওতে আমরা কিন্তু একেবারে চমক নিয়ে হাজির হয়েছি, কারণ এই মুহূর্তে আমরা রয়েছি এমকে টাওয়ারের সবচেয়ে বড় পাইকারি দোকান নাসিরুদ্দিন ট্রেডে। তাদের শপ নম্বরটা সরাসরি বলে দিচ্ছি, দোতলায় তাদের আউটলেটটা রয়েছে, সেটা হচ্ছে 4 নম্বর শপ, এবং চারতলায় তাদের 2, 3, 4, 5, 6, মানে বিশাল পরিসরে তাদের দোকানগুলো রয়েছে। বিশেষ করে শুরুতে যে কথাটা বলতে চাই, এখানে কিন্তু সম্পূর্ণ পাইকারিতে তারা প্রোডাক্ট সেল করে থাকে। কোনো রকম খুচরা কাস্টমার দয়া করে তাদেরকে ডিস্টার্ব করার জন্য ফোন দিবেন না। আমরা কথা বাড়াচ্ছি না, শুরু করব আজকের ভিডিও। আমাদের সামনে রয়েছেন এই শপের মেইন ম্যানেজার নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা তো সম্পূর্ণ পাইকারি।
জি ভাই, আমরা সম্পূর্ণ পাইকারি, আমাদের খুচরা ছাড়া না। খুচরা বলতে অনেকে বলে যে আমি একসাথে 3 4টা 5টা 6টা আইটেম নেবো একটা একটা করে, এটাও হবে না।
আচ্ছা,
এক্ষেত্রে যারা আমাদের কাছ থেকে শুধু বিক্রি করার জন্য নেবেন, তারা বিক্রি করবেন, যারা অনলাইন পেজে এসব বিক্রি করবেন তাদের জন্য, কারো বাসা ব্যবহারের জন্য এখান থেকে পারচেস করতে পারবেন না।
নাজমুল ভাই, আমরা শুরু করব কোন প্রোডাক্টটা দিয়ে আজকে?
আমরা শুরু করলাম আবার নজেল থেকেই। আমাদের 30 থেকে 40 প্লাস আইটেম নজেলের কালেকশন আছে আমাদের এখানে, অনেক পরিমাণের কালেকশন, 40টা প্লাস আমাদের নজেলের কালেকশন আছে।
40 প্লাস। প্রাইজিংটা কত থেকে শুরু হচ্ছে?
আমাদের প্রাইসিং 22 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত আমাদের নজেল আছে। আমাদের কাছে গোল্ডেন লিপ, সিলভার লিপ পেয়ে যাবেন, ছোট বড় দুটোটা আছে। ছোটগুলো হলো 1 গ্রাম করে, 1 গ্রামের মূল্য হলো 50 টাকা।
50 টাকা।
আর হলো আমাদের 2 গ্রামেরও আছে, 2 গ্রামের গুলো হলো 75 টাকা। আমাদের কাছে এই আছে গোল্ডেন সুগার বল, হাফ কেজিও আছে, হাফ কেজির বলগুলো আছে, 1 কেজির গুলো আছে। তারপর আমাদের কাছে হোয়াইট টপারও পাবেন, অনেকগুলো আমাদের ই আছে, ডিজাইন আছে এখানে।
হোয়াইট টপার
এখানে প্রায় 15 থেকে 15টার মধ্যে আমাদের ডিজাইন আছে।
তো নন এডিবল, হ্যাঁ
নয় বলে এগুলো খাওয়া যায় না, এগুলো ডেকোরেশনের জন্য শুধুমাত্র।
ওকে। এগুলো নিলে কত পিস নিতে হবে মিনিমাম?
এগুলো নিলে আপনি 3 প্যাকেট নিলেই এনাফ, আর লাগবে না।
এগুলোর প্রাইজিং কত থেকে শুরু হচ্ছে ভাই?
এগুলো আর্টিফিশিয়াল ফুল মাত্র 420 টাকা।
420 টাকা প্যাকেট।
জি, আমাদের কাছে খাবার আইটেম ফন্ডেনও পাবেন।
ওকে, ফন্ডেন্ট।
ফন্ডেন মাইস, এটা অনেক জনপ্রিয়, এই ফন্ডেনও পাবেন।
ওকে,
এটার মূল্য 900 টাকা 1 কেজি।
প্রাইসটা কত সাইজ থেকে শুরু হচ্ছে আপনাদের এখানে?
আমাদের এক একটা ইয়ে আছে, রাউন্ড মোল হলো আপনার 4 ইঞ্চি থেকে আমাদের 12 ইঞ্চি পর্যন্ত আছে রাউন্ড।
আচ্ছা,
আর একটা আছে হাই মোল, এটা হলো 4 ইঞ্চি থেকে আমাদের 9 ইঞ্চি পর্যন্ত আছে, যেটাকে আমরা হাই মোল নামে চিনি।
9 ইঞ্চি পর্যন্ত।
রাউন্ডের মধ্যে বড়।
ওকে, কত পিস করে থাকে এগুলোতে?
এখানে 6 পিস আছে, 4 ইঞ্চি থেকে আপনার 9 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, আমি যদি ডাইসগুলো নিতে চাই, কত পিস নিতে হবে বা কত সেট নিতে হবে? এগুলো তো সেট।
আপনি 3 সেট করে নিলেই হবে। এটার হাইমলের এই 4টার একটা সেট পাবেন। আমাদের কাছে লাভ মোল্ডও আছে, লাভ মোল্ড 6 ইঞ্চি থেকে 9 ইঞ্চি পর্যন্ত।
লাভ মোল্ড।
এটার মূল্য হচ্ছে আপনার 240 টাকা।
240 টাকা।
এরপরে দেখবো হলো round Round mould 6, এটা হলো একটা সেট 6 ইঞ্চি থেকে আপনার 9 ইঞ্চি পর্যন্ত আছে, 6 থেকে 9।
Round mould. ওকে, প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার 210 টাকা।
210 টাকা।
5 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, এটা প্রাইস পড়বে আপনার 195 টাকা। 10, 11, 12, এটা হলো প্রাইস পড়বে হলো আপনার 330 টাকা।
তিনটার সেট।
তিনটা সেট। আবার কেউ যদি চান যে পুরো সেট নেবেন, আমাদের 4 ইঞ্চি থেকে 12 ইঞ্চি পর্যন্ত একটা সেট আছে, ওটা দিতে পারবো আমরা। স্কোয়ার শেপ হলো, এটা হলো আপনার 5 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, 8 ইঞ্চি, এটার প্রাইস পড়বে হলো আপনার 200 টাকা।
5 ইঞ্চি থেকে 8 ইঞ্চি।
6 ইঞ্চি থেকে 9 ইঞ্চি, এটার প্রাইস পড়বে হলো আপনার 220 টাকা।
আচ্ছা ভাই, এগুলোর মেটালটা কেমন হবে?
এগুলো ভাই দেখেন, আপনি নিজে হাতে কোয়ালিটি দেখতে পারতেছেন।
ওয়েট তো ভালোই লাগছে, আশা করি ভালো হবে।
এগুলো ভালো কোয়ালিটির মাল, আমরা 1 নম্বর কোয়ালিটির মাল বিক্রি করি, আমরা কোনো উল্টাপাল্টা মাল বিক্রি করে কাস্টমারের ব্যাড রিভিউ চাই না।
হ্যাঁ,
পাউন্ড মোট লম্বা বলি আমরা যেটা, এটা 4টা সেট, এটা হলো আপনার 6 ইঞ্চি থেকে 9 ইঞ্চি, 9 ইঞ্চি পর্যন্ত আছে।
9 ইঞ্চি
এটা প্রাইস পড়বে 145 টাকা।
একবারে।
আমাদের কাছে পাউরুটি বক্সও আছে, 3টার সেট হয় এটা, যারা পাউরুটি বানাতে চান ঢাকনা থাকে, যেগুলো পাউরুটি বানানোর জন্য প্রয়োজন পড়ে এগুলো, এটা প্রাইস হলো 185 টাকা।
এগুলোতে প্রত্যেকটাতেই ঢাকনা থাকে। হ্যাঁ, ওকে
সুইস রোল মোল্ড সেট আছে 4টার সেট, এটার প্রাইস পড়বে হলো আপনার 340 টাকা।
ওকে, প্রাইস কত এটা? 340 টাকা।
চকলেট মোল্ডের অনেকগুলো কালেকশন আছে, দেখতে পারেন এখানে অনেকগুলো চকলেট মোল্ডের কালেকশন এখানে
এগুলো জাস্ট স্যাম্পল, আপনাদেরকে ডিজাইনগুলো দেখানো হয়েছে।
স্যাম্পল।
আচ্ছা ভাই, এই মোল্ডগুলো নিতে হলে কত পিস করে নিতে হবে?
এগুলো 6 পিস করে নিতে হবে, 6।
মিনিমাম 6 পিস একই ক্যাটাগরির। আপনারা অবশ্যই মাথায় রাখবেন বিষয়টা, একই কোয়ালিটির 6 পিস মিনিমাম। প্রাইজিং কত থেকে শুরু হচ্ছে?
আমাদের 65 টাকা করে হলো এগুলো, এগুলো 65 করে।
হ্যাঁ,
আর এটার রেট হলো আপনার 90 টাকা।
আচ্ছা,
এগুলো হলো সাবানের মোল্ড, আরো অনেকগুলো আছে সাবানের মোল্ড, এখানে শুধু ডিসপ্লে কটাই করা হয়েছে। এগুলো হলো চকলেটের মোল্ড, এগুলো চকলেটের মোল্ড। তারপর আমাদের পিঙ্ক মোল্ডও আছে অনেকগুলো, ফন্ডেনের মোল্ড বলি যেটা আমরা
আচ্ছা, আপনারা জাস্ট দেখেন কত পরিমাণে আছে ভাই। এখানে কতগুলো আইটেম হবে মোটামুটি?
এখানেও মোটামুটি প্রায় 20 প্লাস আইটেম আছে।
প্রাইজিং কত থেকে শুরু হচ্ছে এগুলোর ভাই?
আমাদের প্রাইসিং এটা হলো আপনার 80 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে।
150 টাকা পর্যন্ত। আমি জাস্ট একটু দেখালাম, আপনার যেটা লাগবে আপনি নক দিবেন, অবশ্যই পাবেন।
আমাদের কাছে ওয়েট স্কেল আছে, যেটাকে আমরা কিচেন স্কেল বলেছি, 10 কেজি পর্যন্ত, এটা মোটা ব্যাটারি 1 নাম্বার, 10 কেজি পর্যন্ত ওজন নিতে পারবে, অ্যাকুরেট 10 কেজি।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার 270 টাকা। আমাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার পেয়ে যাবেন, বাজাজের 1 নাম্বার মাল, এটার উপরে কোনো প্রোডাক্ট এখনো হইতে পারেনি বাজারে, এত স্পিড আর অনেক ভালো এটা একটা মাল।
আচ্ছা, লংজিভিটি কেমন হবে এটার?
এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখন পর্যন্ত এটা ব্যাটারি কেউ দিতে পারে না, আর ইনশাল্লাহ কেউ দিতে পারবো না।
আচ্ছা, এগুলো কত পিস নিতে হবে মিনিমাম?
এগুলো মিনিমাম 3 পিস নিতে হবে, 3 পিস নিতে হবে।
মিনিমাম 3 পিস। একটু হাই বাজেটের প্রোডাক্ট এগুলো।
জি, এটা হলো আপনার 1620 টাকা।
প্রাইসটা কি বলে দিবেন ভাই, নাকি হাইট থাকবে?
আর এর চেয়েও যদি কম দামি কেউ চান সেটাও আমাদের কাছে আছে।
এরকম স্কারলেট বিটার, এটা দুইটা কোয়ালিটি আছে, একটা হয় দেশি আর একটা হয় চায়না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এটা হলো আপনার দেশিটা হবে হলো আপনার 480 টাকা, এটা চায়নাটা এটা হবে 530 টাকা। আমরা ফন্ডেন্ট দেখাইছি, ফন্ডেন্টের কাটার এগুলো 68 পিসের একটা সেট, আমাদের সিঙ্গেলও আছে এগুলো, ফন্ডেন্ট কাটার সিঙ্গেল, একটা একটা করে পাবেন, সিঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো পুরো 68 পিসের একটা ফন্ডেন্ট সেট, একটা বক্স নিলেই হয়ে যাবে এটা ইনশাল্লাহ।
ওকে, কত টাকা দিচ্ছেন এটা?
এটা হলো আপনার 1100 টাকা। ফয়েল পেপার আছে এখানে, তারপর হলো আপনার এটা র্যাপিং পেপার বলে অনেকজন রুটি মেকারের পলি নামে চিনে এটা।
হুম হুম,
তারপর বেকিং পেপার আছে, যে ডাইসগুলো নেই ডাইসের জন্য এগুলো প্রয়োজন পড়ে।
আচ্ছা,
তারপর আমাদের কাছে অয়েল জারও পাবেন, 500 ml 300 ml oil jar আছে, চিজ গ্রেটার আছে, এগ ডিসপেন্সার আছে, এগ ডিসপেন্সার।
ওকে, হুম হুম, অনেক আছে, হিউজ পরিমাণ।
আমাদের কাছে হ্যান্ড গ্রাইন্ডার পাওয়া যাবেন, যারা ইনস্ট্যান্ট আপনারা মনে করেন আদা রসুন এগুলো আপনার তরকারিতে দেওয়ার জন্য ইনস্ট্যান্ট, এটা সাথে ছোট্ট অল্প একটু হবে একটা, মানে একটা তরকারি পরিমাপের জন্য একটা হ্যান্ড গ্রাইন্ডার।
হ্যান্ড গ্রাইন্ডার, হুম,
হ্যাভি স্পেচুলা ব্রাশের সেটও পাবেন, ব্রাশ সেট দুই পিসের সেট এগুলো, ব্রাশ সেট একটা হলো গ্রিন আর একটা হলো রেড, এগুলো হিট প্রুফ, এগুলো হিট প্রুফ, গলবে না।
ব্রাশ সেট, দুই পিসের, হুম হুম, হিট প্রুফ, তার মানে গলবে না। হ্যাঁ,
বার্থডে টপার পেয়ে যাবেন। তারপরে আমাদের শুভ জন্মদিন একটা টপার আছে, মিস্টার মিসেস আছে, অ্যানিভার্সারি আছে, ফন্ডেন্টের নাম লেখার জন্য, চকলেটের নাম লেখার জন্য কেকের উপরে।
হুম,
এবং এটা হলো অ্যালফাবেট কাটার, ছোটরা শুধু ABCD লেখা পর্যন্ত আছে, আর এটা হলো আপনার অ্যালফাবেট কাটার 1 2 3 0 থেকে 9 পর্যন্ত লেখা পর্যন্ত আছে, নাম্বারিং সহকারে আছে।
আচ্ছা, হুম হুম, নাম্বার সহ আছে। হ্যাঁ,
আবার কেউ যদি শুধু নাম্বার চায় সেটাও আমাদের আছে।
ওকে,
তারপর আমাদের প্লেট নাইফ পাওয়া যাবেন, তিনটা কোয়ালিটি, একটা 5 পিসের সেট, একটা 3 পিসের সেট নর্মাল, একটা 3 পিসের সেট হ্যাভি।
হ্যাঁ, ওকে,
এটা হলো যেটা হ্যাভিটা, এটা হলো আপনার 80 টাকা, এটা হলো আপনার অনলি 60 টাকা, এটা হলো আপনার 170 টাকা।
হুম, 60 টাকা, 70 টাকা।
তারপরে হলো আমাদের 6 পিসের সেট নাইফ পেয়ে যাবেন। তারপরে হলো এটা আপনার স্প্রে গান বলি আমরা, এটা কেকের ওপরে কালার করার জন্য, কালার করার জন্য এটা।
নাইফ সেট, স্প্রে গান, এটার কাজ কালার করার জন্য। ওকে,
তারপর আমাদের কাছে পাবেন হলো আপনার বার্থডে নাইফ সহকার কিছু মোম, ক্যান্ডেল এগুলো।
হুম হুম,
তারপর থার্মোমিটার আছে, থার্মোমিটার কাজ হলো আপনার টেম্পারেচার মাপা, যে এটা কত ইয়ে গরম হয়েছে বা ইয়ে আছে কিনা, এটার জন্য।
থার্মোমিটারের কাজটা কি ভাই? হুম,
মোস্ট ইম্পর্টেন্ট একটা আইটেম কেক বানানোর ক্ষেত্রে
আপনি কেকটা ক্রিম দিয়ে ঢাকলেন, এরপরে সেটাকে মসৃণ করতে পারবেন, এইগুলোর মাধ্যমে বিভিন্ন ডিজাইন করতে পারবেন। এটা না হলে কিন্তু আপনার কেকটা অসম্পূর্ণ থেকে যাবে।
ডিজাইন করতে পারবেন।
কয়টা সাইজ আছে ভাই?
আমরা একটা সাইজ আছে, একটা দুইটা তিনটা সাইজ আছে আমাদের স্ক্রাপারে, স্টিলের একটা আছে।
তিনটা সাইজ।
আমাদের কাছে পাবেন হলো কেকের colour, gel based colour, chocolate colour, cake colour, যেটাই বলেন দুইটাই কালার করতে পারবেন।
colour, কালার কতগুলো আছে আইটেম?
কালারে আমাদের 11টা কালার আছে। পাইপিং ব্যাগ নজলের কেকের ইসের জন্য লাগে, তিন প্রকার, তিনটা বড় সাইজ আছে, তিন প্রকার পাইপিং ব্যাগ পাবেন।
হুম হুম
এটা চকলেটের একটা পিনাটা মোল্ড, বড় একটা চকলেট হবে। তো আমাদের কাছে টার্ন টেবিল পেয়ে যাবেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা item.
হুম হুম,
Turn table, turn table আমাদের ছোট থেকে শুরু করি। এটা হলো ছোট, হাইট ছোট প্লাস্টিকের, এগুলো হলো আপনার ফুড গ্রেড মাল, আপনার খাবার ক্ষতি হবে না, ফুড গ্রেড মাল।
হ্যাঁ, ওকে, হুম হুম,
এটা রেট হবে হলো আপনার 78 টাকা, হাইট একটু বেশি এটা থেকে, ফুড গ্রেড মাল এটা, এটার মূল্য হবে আপনার 130 টাকা। ফাইবারের দেখেন, এটা অনেকক্ষণ ঘুরবে আপনার, একবারই করলে অনেকক্ষণ,
আচ্ছা, যারা প্রফেশনালি কাজ করতে চান তাদের জন্য কিন্তু এগুলো।
এটা করতে চান তাদের জন্য এটার প্রাইস পড়বে হলো আপনার 1420 টাকা। স্টেনলেস স্টিলের একটা আছে SS turn table বলি যেটাকে আমরা, এটা হলো আমাদের বিভিন্ন 1300 গ্রাম থেকে আমাদের 2 কেজি পর্যন্ত এটা আছে।
হুম হুম
2 কেজি, এটা এক একটা প্রাইস এক একটা থাকলে, তাই এটা প্রাইস বললাম না, যখন যেটা থাকবে আমাদের ফোন দিবেন, আমরা ওইটার প্রাইসে বলে দিব। আমাদের এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ আইটেম আছে, এখানে আছে ওভেন গ্লোভস, তারপর হলো আপনার নন স্টিক খুন্তি, আমাদের কাছে প্লেট নাইফ, বাটার নাইফ, কাঠের বাটারগুলো, এগুলো অনেক জনপ্রিয়।
হুম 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 হুম
বাটার নাইফ, ব্রেড নাইফ দুটোটাই আছে, প্লেট নাইফ যেটা বলে।
কত সাইজ থেকে আছে এগুলো?
এগুলো সাইজ শুরু হচ্ছে হলো আপনার 6 ইঞ্চি থেকে 10 ইঞ্চি আর 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি।
হুম হুম
3 পিসের সেটের আমাদের কাছে পিজা প্যান আমাদের সিঙ্গেল খোসাগুলো আছে 8 ইঞ্চি থেকে 11 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে, 300 টাকা।
এটার মূল্য হলো আমাদের 300 টাকা, 300 টাকা। তারপর আমাদের এখানে আছে হলো 12 হোল্ড মাফিন কেক ডাইস, একসাথে 12টা কেক বানাতে পারবে এটা আছে।
ওকে,
তারপর আছে আমাদের 6 হোল্ডও আছে আমাদের কাছে, এটা 95 টাকা, 95 টাকা 6 হোল্ড।
95 টাকা।
তারপর হলো আপনাদের কিছু লম্বা পাউন্ড কেকও আছে, বড় আর মিডিয়াম আছে, এগুলো আপনার অ্যাভারেজ যদি নেন 85 টাকা করে আমরা রাখবো ইনশাল্লাহ। তারপর আমাদের কিছু মিক্সিং বোল আছে, মিক্সিং বোল অনেকগুলো আছে, যে যে ডিজাইন ছোট মিডিয়াম বড়, ম্যাজিক, এটাকে আমরা ম্যাজিক মিক্সিং বোল বলি।
মিক্সিং বোল, অনেক কালেকশন।
দুইটা ডিজাইনের আছে,
ওকে,
এই যে দেখতে পারেন, এগুলো হলো আপনার 65 টাকা করে। শপিং বোর্ড আছে, অনেকগুলো সাইজ আছে যে আপনি দেখতেই পারতেছেন। এখানে আমাদের কাছে আছে ফ্রিজ ম্যাট।
সো যতটুকু সম্ভব হয়েছে স্বল্প পরিসরে দেখানোর চেষ্টা করেছি। আপনার পছন্দের বা আপনার প্রয়োজনে যে কোনো প্রোডাক্ট এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। এই শপের সকল প্রোডাক্টের ভিডিও দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, অথবা ডিসক্রিপশন বক্সে তাদের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করেও কিন্তু আপনি চাইলে ফুল ভিডিওটা দেখতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।